চাকরি বাকরি যতই করো না কেন, মেয়েদের এই একটা কাজ দেখো, রান্না তোমাকে করতেই হবে, সে তুমি যত দামি চাকরিই করো না কেন। যাই হোক, আজকে সকাল সকাল আমি রান্না চাপিয়ে দিয়েছি। হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো সকাল বলতে এটা হলো দুপুরের রান্না করছি, যদিও সকাল এখন এগারোটা বেজে গেছে। বাইরে ঝিমঝিম করে বৃষ্টিও শুরু হয়ে গেছে, কারণ বর্ষাকাল, মৌসুমি বায়ু ঢুকে গেছে এখানে। আমাদের এখানে কিন্তু বর্ষা অলরেডি শুরু হয়ে গেছে। প্রতিদিনই মেঘলা আকাশ থাকছে, তার মধ্যে বর্ষা হয়েই যাচ্ছে ঝিরিঝিরি করে, আবার মাঝে মাঝে জোর, কিন্তু গরম কাটেনি। তার মধ্যে যেন আমাকে বেশি একটু গরম লাগে আমার। যাই হোক, যেটা রান্না করব দেখো, দেখ দেখাচ্ছি তোমাদের। এটা তোমরা কে কি বলো জানি না, আমাদের এখানে কিন্তু কুন্তি বলে সবাই। কুন্তি কুন্তি ভাজা করব, মানে সেই ছোট ছোট, এইগুলো ছোট ছোটই হয়, কিন্তু এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, এগুলো কুন্তি বলে। তো যাই হোক, এগুলো একটু টক টক লাগে খেতে, ভালোই লাগে ভাজা করার পরে। তো এটা ভাজা করব। আর রান্না করছি এই যে আমার দেখো তরকারি হয়ে গেছে। শরীরটা ভালো, কিন্তু তার মধ্যেও না অনেক কিছু রান্না করতে ইচ্ছে করে না। যাই হোক, তোমাদের দাদাভাই বাড়ি নেই, আমি আর বাবা আর তোমার দাদাভাই রাতে এসে খাবে। দেখো কি দিলাম, মাছের ডিমটা আজকে কাঁচাই দিলাম, কাঁচা ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছের ডিমটা ভাজা করলে বেশি টাইট হয়ে যায়, মানে একটু শক্ত টাইপের হয়ে যায়, আমার ছেলেটা না খেতে পারে না। তো এইভাবে দেখেছি আমি জলের মধ্যে দিয়ে দিলে, মানে ঝোলের মধ্যে বেশ অতটা শক্ত থাকে না, ভিতরে রসটাও ঢুকে যায়, বেশ নরম নরম থাকে, ভালো হয়। এই কারণে দেখি এরকম দেয়, কাঁচা গন্ধ বেরোয় না, এটা পুরো সিদ্ধ হয়ে যাবে, কারণ এখনও অনেকটা সময় তরকারিটা ফুটবে যেহেতু, এই কারণে একটু আগে দিতে হয়। এবার তরকারি নামানোর আগে দিলে এটা আবার একটু ভিতর থেকে কাঁচা থাকে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার তরকারি কিন্তু অলরেডি হয়ে গেছে, তরকারি নামিয়ে ফেললাম। আর একটু কাজও আছে, কাজ তো করতেই হবে। ওই যে বাড়িতে যেহেতু কেউ নেই, যতই কষ্ট হোক না কেন কাজ আমাকে করতেই হয়। কাজ না করলে খাবো কি, মানে রান্নাটা না করলে আমি খাবোটা কি, তো এই কারণে রান্নাটা করতেই হয়। দেখো রান্না আমার হয়ে গেছে। তোমরা কে কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আর তোমাদের ওদিকে বর্ষা কেমন হচ্ছে সেটাও জানিও। বর্ষা হচ্ছে আমাদের একে এদিকে ভালোই, মানে মাঝে মাঝে জোর হচ্ছে, মাঝে মাঝে ঝিরিঝিরি হচ্ছে, মাঝে মাঝে মেঘটা একদম কেটে যাচ্ছে। পুরো বর্ষাকালের মতো যেমন বর্ষা হয় ঠিক তেমনই বর্ষা শুরু হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়েই রান্না করি, আমার বসে রান্না করলে ভালো হতো, কিন্তু আমার জায়গাটা বসার নেই। তো আমি এখন কুন্তি ভাজাটাই বসিয়ে দেবো, কিচ্ছু দেবো না, শুধু তেল, লবণ আর লঙ্কা অনেকেই দেয়, কিন্তু আজকে আমি আর দিলাম না।
আজকে শুধুই লঙ্কা ছাড়াই ভাজা করব, লবণ আর হলুদ দিয়ে আর তেল দিয়ে, আর কিছুই না। তো কুন্তি কেউ রান্না খায় কি না আমি জানি না, আমি কখনো খাইনি, কিন্তু আমি ভাজাটাই ভালোবাসি আর ভাজাটাই আমি খাই। তো যাই হোক, আগে একটু লবণ দিয়ে দিলাম, কারণ তেলটা না ছিটে আসতে পারে। লবণ দিলে গায়ে নাকি তেল ছেটে না, আমার মা বলেছে। তো তারপর থেকে আমি লবণ দিই তেলে। মাছ ভাজা করলেও তেলের মধ্যে লবণ দিলে মাছটা আর ফোটে না। আমি সেই থেকেই জানি যে মাছ মানে লবণ দিলে হয়তো বা ফুটবে না। যাই হোক, ভাজাটা চাপিয়ে দিয়ে এই যে হলুদটা দিয়ে দিলাম। আরও কিছু কাজ বাকি আছে, এখন ভাজাটা হতে থাকুক। আর একটু ডিম মানে অল্প আছে, আঁচটা কমিয়ে দিলাম, এবার ধীরে ধীরে হতে থাকুক। একটু ঢেকেও দেবো, কারণ এটা অনেকটা একটু শক্ত ঠক্ত টাইপের হয়, যেহেতু জল দেব দিলাম না, তো আস্তে আস্তে আস হতে থাকুক। এবার আমি অন্য কাজগুলো গুছিয়ে নিই। দেখো বললাম না বাইরে বৃষ্টি হচ্ছে, আমাদের যে নতুন ঘরটা হচ্ছে ওই ছাদের উপরে পাইপটা লাগানো হয়নি, ওখান থেকে জলে পুরো এই ঘরটা ভরে যায়। তো আমি ভাত নিয়ে চলে এসেছি। দেখো আরও কিছু বললাম না কাজ আছে, সেগুলোকে গুছিয়ে নিই, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে রান্না করতে করতে, খেতে দিতে হবে, দুপুর হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন দেখো এরপরে আজ বৃষ্টি নেমেছিল, সেই বৃষ্টি বললাম না বৃষ্টি হচ্ছে বাইরে, সকালে কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম তখন সাতটা সাড়ে সাতটা মতো, তো জলটা ঝরে গেছে। তো এখন ভালো বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে ভিজে যাবে, তাই ঘরে এবার নেড়ে দিই। অনেকটাই শুকিয়ে গেছে জামা কাপড়গুলো, কারণ বেলাটা তো অনেকই হয়ে গেল। এবার ঘরেই নাড়বো, যেটুকু মানে ভিজে আছে সেটুকু ঘরের হাওয়াতেই শুকিয়ে যাবে, পাখা চলবে যেহেতু। দেখো এখন এইগুলো ঘরেই নেড়ে দেবো। আমার মতো জামা কাপড় দিয়ে ঘরের মধ্যে প্যান্ডেল কে কে বানাও বলো, কারণ বাইরে জায়গা নেই। বর্ষাকালটা এই একটা ভীষণ সমস্যা হয়। আমি তো দড়ি টানিয়ে নিয়েছি, আরও নেবো এরপরে, কারণ এরপরে আরও লাগবে। তো প্রতি বছরই আমি এরকম করি, বাইরেও আছে তো যেগুলো আমার খুব দরকারি সেইগুলো ঘরের মধ্যেই দিই, কারণ অল্প অল্প ভিজে থাকলে ফ্যানের হাওয়ায় সেগুলো শুকিয়ে যায়। এই কারণে এইগুলো মেলে দিচ্ছি এখান থেকে। আর দেখো খাটের উপর আমার সব ছড়ানো জলের বোতল, পাখা, কারণ আমি মাঝে মাঝেই এসে শুয়ে পড়ি। আর এখানে জল পিপাসা লাগলে জল পিপাসা বোতল টোতলগুলো একদম বিছানাইতেই থাকে। রাতের বেলাতেও এখন বিছানায় জলের বোতল নিয়ে ঘুমাই, কারণ যখন জল পিপাসা লাগে রাতের ঘুমের ঘরেই উঠে খেয়ে নিই। তো এই কারণে সকালবেলাও ছিল বোতলটা নামানো হয়নি। তো যখন জল পিপাসা লাগে হয়তো বসে আছি খাটে, আবার বাইরে যাবো, এই কারণে বোতলগুলো কাছে থাকে। তো যাই হোক, অনেক জামা কাপড়ই ধুয়েছিলাম, আরও কিছু জামা কাপড় আছে সেগুলো বেশি ভেজা, বেশি টপ টপ করে জল পড়ছে বলে ওইগুলো এখন বাইরের দিকেই আছে, মানে একদম বাইরে না, অন্য বারান্দায় মেলে দিলাম। তো যাই হোক, দেখো আমার কিন্তু কথা বলতে বলতে আমার জামা কাপড়ও মেলা হয়ে গেছে, প্রায় কাজ কমপ্লিট। এবার শুধু ভাজাটা বাকি আছে, ওটা হতে থাকুক, ওটা হতে হতেই কাজ।
আমাকে অনেকেই জিজ্ঞাসা করছো আমি লাইভ করছি না কেন, লাইভ করব না কেন, কারণ আমি এখন পারছি না। এই দেখো ব্লগ ভিডিও কথা বলতেই আমি হাঁপিয়ে যাই, তো লাইভে অনেকটা সময় কথা বলতে হয়, তো আমি পারবো না। ওই যে বলছিলাম না শুয়ে পড়ি, মাঝে মাঝে ওইভাবে শুয়ে পড়ি। কিছুটা সময় শুয়ে শুয়েছিলাম, তারপরে আমি ভাবছি না ভাজাটা তো অনেকটাই হয়ে গেছে, সত্যি সত্যি এসে দেখি অনেকটাই হয়ে গেছে। ঢাকনা তুলে দেখো এই যে ভাজাটা না আরও ভাজবো, পুরো এরম লাল লাল করে ভাজবো, আবার বেশি ভাজবো না, তাহলে আবার আবার রস রসটা পুরো শুকিয়ে যাবে। তো যাই হোক, আমার কিন্তু একদম অলরেডি ভাজা কমপ্লিট, সব কাজ গোছানো কমপ্লিট। ভাতের যে ফ্যানটা ছিল সেটা গরুকে দেবো বলে নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা বাই।